শালার সকাল সকাল মেজাজটা গরম হয় না।
কেন, কি হইলো আবার রে?
আরে ওই যে সামনে সার্জেনে আটকায় 1000 টাকা জরিমানা নিছে।
মরে যে দাঁড়ায় ওই সার্জেন্টটা?
হ ওইটাই।
আরে তুই ওরা আমার নাম কস নাই?
না।
ওই তো আমার চিনে। ওই কি ওই সার্জেন কি ওই সার্জেনের মাইয়াও তো আমার চিনে। আরে আমাদের তো একটা ফ্যামিলিগত সম্পর্ক আছে, তুই ওরা আমার নাম কবি না? শোন, এরপর আটকালে খালি আমার নামটা কবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এরপর আটকালে আমি তোর নামটাই কমু। ঠিক আছে তাহলে থাক, আমি যাই। হ্যাঁ
আচ্ছা যা, এরপর আটকালে আমার নামটা কইস। হ্যাঁ মামা বল।
এই কই রে তুই?
আরে মামা আমি তো বসে আছি।
আরে চুদির ভাই, তুই যে কইলি তোরে সার্জেন আটকাইলে তুই আমার নামটা কইস, তোর নাম কইছি বেটা, তোরে তো চিনে না, তোরে তোর ছবি দেখাইছি, তুই নাকি 2 দিন আগে বেটা তোর ওই যে লাইসেন্স ছিল না গাড়িতে কট খাইছিলি, কানে ধরে বলে উঠবস করে তারপর তোরা ছেড়ে দিছে বেটা। তোর নাম কইতে কইছ, তোর নাম কইছি, যে জায়গায় 2000 টাকা মামলা ছিল এখন তোর নাম কইয়া 5000 টাকা মামলা দিছে। কি রে বন্ধু, আমরা প্রতিদিন স্কুলে যাই সিল করি, কি রে আর তুই স্কুলে যাস না কে?
কারণ আমি কম বুঝি।
তুই কম বুঝোস কে?
কারণ আমি স্কুলে যাই না।
ভাই, আপনি গাঁজা কেন খান?
গাঁজা খায় কারা? যারা রাজা।
তার মানে আপনি গাঁজা খাচ্ছেন, আপনি কি রাজা হয়ে গেছেন?
না ভাই, আমি তো ফকির হয়ে গেছি। আচ্ছা আমরা যে কক্সবাজারে যাবো, তুই যাবি তো শিওর তো নাকি?
100% শিওর।
আচ্ছা ঠিক আছে, তাহলে হিসাবটা করি, এক একজনের কয় টাকা করে পড়তাছে হিসাবটা করি, দাঁড়া। আচ্ছা 8000 টাকা করে পড়তাছে। ওই ঠিক আছে, তুই 5000 টাকা দিস। আচ্ছা যা 2000। আচ্ছা যা, তোর কোনো টাকা দিতে হইবে না, ফ্রিতে নিয়ে যাবো, আয়।
আরে মামা তুই খালি কখন যাইতে হইব?
সুধীর ভাই শুন, চাইলে আমিও আমার পিছনে মাইয়ার লাইন লাগাই দিতে পারি, খালি আব্বা আম্মা নিষেধ করছে এই দেখা তাই।
কে বাড়ির লোকজন কি মানা করছে?
তারা কয় যে ফুচকার দোকান দিস না, আসলে পড়ালেখা করছি শিক্ষিত লোক যদি ফুচকার দোকান দিই কেমন হয় না, এই জন্য বাসা থেকে দিতে দেয় না।
ভাই, আপনার না আমার খুব চিনা চিনা লাগতেছে। আগের জন্য মনে হয়তো আপনার সাথে কোনো সম্পর্ক ছিল আমার বন্ধুত্বের।
সুধীর ভাই, তুই তো আমার ফোন করে নিয়ে এলি, আর বন্ধুত্বের সম্পর্ক কি? তুই তো আমার বন্ধুই বেটা। মালমুল খায় উল্টা পাল্টা বকতে। কি রে সুদীপ, তুই কোথায় গেছিলিস? তোর এই এলাকায় কয়েকদিন ধরে দেখা যায় না।
যেখানে গেছিলাম তুই কোনোদিন যাইতে পারবি না।
কি কস, কোন এমন জায়গায় গেছিস যে যেখানে আমি যাইতে পারবো না?
শ্বশুর বাড়ি।
বন্ধু, তুই আসলে আমার বন্ধু না, তুই হইতেছিস আমার জীবন, বুঝছস? আর এই জীবনের উপরে বলছি যে ভাই, আমি শিয়াবের সাথে দেখা করব।
হ্যাঁ, দেখা করেন, সমস্যা কি?
না মানে করছি যে শিয়াব থাকে কোথায়?
বাড়িতে থাকে।
না মানে ওর বাসাটা কোথায়?
মাটির উপর।
এই ভাই থাকেন, আমি গেলাম।
যান, আপনারা কে আটকাইছে?
শালার কোন বলদের পাল্লায় পড়লাম।
अब देख तू गया बेटा, अब तू गया देख।
ভাই, তুই আমেরিকার সিস্টেম জানিস? আমেরিকায় ছেলে পেলে 18 বছর হলে নিজের পায়ে দাঁড়ায় যায়।
কি গস, আমাদের বাংলাদেশের ছোয়া পোয়া, ছোট ছোট ছোয়া পোয়া 2 বছর বয়সে তো নিজের পায়ে দৌড়ায় বেড়ায়। আমেরিকার ছোয়া পোয়াদের কি পুষ্টি মুষ্টি শর্ট নাকি?